জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। আজ আমি বলবো শনির সাড়ে সাতি জিনিসটা কি, বা কেউ হয়তো ভাবলেন যে শনির সাড়ে সাতি যদি তার থাকে, এই বুঝি আমার এটা হয়ে গেল, এই বুঝি আমার এটা হলো না, এই বুঝি আমি বিপদে পড়ে গেলাম, এই বুঝি আমার টাকাটা লোকে দিল না। এই যে ধারণাগুলো এসে যায়, ভয় ভীতি এসে যায় যে শনির সাড়ে সাতি হয়তো আমার আছে, বা শনির সাড়ে সাতির জন্যই আমার এই বিপদ আপদগুলো বোধহয় ঘটছে। কিন্তু না, দেখুন, শনির সাড়ে সাতি থাকলেই যে আপনার বিপদ আপদ হতেই থাকবে, আপনি আপনার পাওনা টাকা আপনার আদায় হলো না বা মার পড়ে গেল, এরকম হতেই থাকবে, সেটা কিন্তু নয়। শনি সাড়ে সাতি থাকাকালীন কিন্তু যদি ধরুন আমরা এই জিনিসগুলো করি জন্মছকের মাধ্যমে, জন্মছকটা যেমন ধরুন শনির সাড়ে সাতি এখন মকর, কুম্ভ, মীন এই তিনটে রাশির এখন শনির সাড়ে সাতি চলছে। এই শনির সাড়ে সাতি কিন্তু কেটে যাবে মে মাস থেকে। এপ্রিল মাসের আর এই 4টে দিন 5টা দিন আছে, এই দিনগুলো কেটে গেলেই কিন্তু মে মাস থেকে শনির সাড়ে সাতিটা শনি অন্য জায়গায় অবস্থান করবে, আপনাদের সেক্ষেত্রে মঙ্গল হবে। বা এখন যে আপনাদের অমঙ্গল অবস্থায় আছে সেটাও কিন্তু নয়। এই জিনিসটা আপনারা ভাবুন। আমরা বিভিন্ন রকম ভাবে ভয় পেতে দেখি, যাদের শনির সাড়ে সাতি আছে তারা বিভিন্ন রকম ভাবে ভয় পায়। এটা কিন্তু নয়। মনে জোর আনার জন্যই আপনার আজকে আমার এই ভিডিও। শনির সাড়ে সাতি থাকলেও কেউ ভীতি হবেন না, মনে ভয় আনবেন না। শনির সাড়ে সাতিতে কোনো রকম ক্ষতি বা এফেক্ট করে না। শনির সাড়ে সাতি একটা সিস্টেম আছে, যে সিস্টেমটা আপনাদের বলি। শনিবার দিনটা আপনারা পালন করবেন। শনিবার দিনটা পালন করুন এইভাবে, সেই দিনটা সর্ষের তেল খাবেন না, মানে সর্ষের তেল দিয়ে কোনো রান্না খাবার খাবেন না, সাদা তেল দিয়ে খাবেন। আর শুকনো লঙ্কাটা খাবেন না, কাঁচা লঙ্কার ব্যবহার করবেন, কাঁচা লঙ্কা খাবেন না। তাহলেই কিন্তু আপনাদের শনি সেই জায়গায় মঙ্গলে অবস্থান করবে, এটা আপনারা বুঝুন। আর একটা, আমরা শনির সাড়ে সাতি নির্ধারণ করি তার জন্মছক থেকে।
জন্ম লগ্ন থেকে, জন্ম লগ্নটা ধরে আমরা এইগুলো এই করি। তার মধ্যে আপনার ধরুন রাহু, শনি, শুক্র এই যে নক্ষত্র, এর কোনো প্রভাব পড়ে না। এগুলো সাধারণভাবে আপনারা একটু জানুন যে শনির সাড়ে সাতি থাকলেই যে আপনার এই বিপদ আপদগুলো ঘটছে বা আপনার এই ভয় ভীতিটা পাচ্ছেন এমন কিন্তু নয়। শুধু শনির সাড়ে সাতি কথাটা শুনলেই এই যে একটা ভীতি সঞ্চার হয়, এটা থেকে বিরত থাকুন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। আবার আসবো আগামী ভিডিওতে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।